Hey guys, Assalamu alaikum. It's me Sorna's vlog and welcome to another vlog. মনটা চাইলো যে বরিশাল যাব, বরিশাল যেয়ে একটু ঘুরবো ফিরবো। একটা তো রিক্সা হবে না, তাই দুইটা নিয়ে নিলাম। একটাতে হচ্ছে মা আর আমি, আরেকটা হচ্ছে বাবা। বাবা তো সামনে, তাই বাবাকেই বেশি ভিডিও করছি, আমাকে আর দেখাইলাম না। তো দেখো আমরা নেমেও পড়েছি। এখানে রিক্সা থেকে নামার পরই বাবা তো বাসের জন্য অপেক্ষা করছে। আর দেখেন গাইস কিভাবে করে স্টাইলিং করে দাঁড়িয়ে আছে, দেখেন তারে আমি খুব ভালো করে দেখাচ্ছি আর বলছিলাম যে সুন্দর লাগছে। বাবাও তো বললো যে thank you. আর দেখেন গাইস কতগুলো ব্যাগ আমাদের। তারপর বাবা বলল যে যে আমি একটু দোকান থেকে আসতেছি আর তুমি থাকো। আর গাইস দেখেন এখানে বাবা কি শুরু করছে, রাস্তার ওপার থেকে আমাকে দেখেন কি দেখাচ্ছে, ওখানে মজাই করতেছে। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে বাসটার জন্য অপেক্ষা করছি সেই বাসটা নয়টার দিকে আসবে, আর আমরা সাতটার সময় আমরা বের হয়েছি। তো বাপ মেয়ে হচ্ছে একটু সিএনজিতে দুষ্টুমি করলাম, মানে অন্য বাসের দিকে যাচ্ছি। তো দেখেন আমরা কেমন করছি আর বাবাও কেমন শুরু করেছে। তো ফাইনালি আমরা যে বাসটা খুঁজছিলাম তো সেটা পেয়ে গেছি এবং গাড়িতে উঠে পড়লাম। এখন ড্রাইভার হচ্ছে গাড়ি চালাচ্ছে। এখন দেখেন কত সুন্দর লাগতেছে ভাই, মানে সকালে যে ওয়েদারটা মানে এত সুন্দর লাগতেছে। আর এইদিকে আম্মু পাস্তা খাওয়া শুরু করছে, কি একটা অবস্থা যে সকালে খাইয়ে আসে না এখন খাচ্ছে। তো আমি বারবার খালি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আর গাইস আস্তে আস্তে কিন্তু গাড়ির স্পিডটাও বাড়াই দিতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এন্ড গাইস ফাইনালি পদ্মা সেতুতে আসলাম, স্বপ্নের পদ্মা সেতু। তাই তো এটাতে দেখা উচিত। দেখেন তোমাদেরকেও দেখাচ্ছি এবং আমি নিজেও দেখছি, কতই না সুন্দর লাগছিল ওই পদ্মা সেতুটার মধ্যে উঠে বসে বসে আমি মা দেখছি। মাকে বলছিলাম যে তোমার ফিলিংস কেমন, বলে কি খুব ভালো যে পদ্মা সেতু উঠে আমরা বাতাস খাচ্ছি, নতুন ফিলস পাচ্ছি, মানে অনেক কথা বললো। এবং গাইস দেখেন মানে এত সুন্দর, আমি নিজেও অবাক হয়ে গেছি যে যতবারই যাই পদ্মা সেতুতে ততবারই অবাক হয়ে যাই। সবসময় তো দেখেছি ফোনে মানে অনেক সুন্দর পদ্মা সেতু, যতবারই যাই কেননা কিন্তু দূর থেকে যত সুন্দর লাগে কাছ থেকে বেশি সুন্দর লাগে। এইদিকে দেখি বাবা পদ্মা সেতু দেখতেছে, মানে এতক্ষণ ঘুমায় আসলে এখন চোখটা খুলছে যখনই বলছি পদ্মা সেতুতে উঠছি আমরা। আর গাইস দেখেন কত সুন্দর নদী নালা।
ফাইনালি আমাদের বাড়িতে চলে আসলাম। আর গাইস দেখেন আব্বু তো আগেই তো আম দেখা শুরু হয়েছে, তার নিজের গাছের আম সে দেখবে এখন। আর গাইস দেখেন এটা হচ্ছে আমার মেজো চাচিদের বাড়ি। আর দেখেন আমাদের আম গাছ কত না সুন্দর। আর দেখেন আব্বু তো পুরা পুরো কনফিউজ হয়ে গেছে যে কতগুলো আম গাছ দেখছে আর এখন অল্প। আর এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, মানে আমার তো এখনই খাইতে মন চাইতেছে, কিন্তু খাইতে পারবো না কারণ এগুলো অনেক ছোট। এন্ড গাইস এখানে ইন্টারেস্টিং হয়েছে যে দেখেন এটা কি নকল নাকি আসল বোঝা যায় কিছু। দেখেন আব্বু তো পুরোপুরি কনফিউজ হয়ে গেছে, বলতেছে এতগুলো কিভাবে হলো। আর গাইস দেখেন এটা হচ্ছে আমার বাবার পুকুর, মানে এখানে অনেক মাছ আগে ছিল, এখন কয়েকটা আছে। অনেকদিন পর আসছে তো তাই সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমাকে দেখেই তো বলল ফুপি আমাকে কোলে নাও। আর তাকে দেখেন কোলে নেওয়ার পর সে কত শরম পাইছে ক্যামেরা দেখে। তো চলে আসলাম আমাদের বাড়িতে। তো আমাদের বাড়িতে দেখেন কালো জাম, এখানে আমার বান্ধবী পারতেছে। আর দেখেন কতগুলো জাম গাছ, এই দেখেন কতগুলো মাশাআল্লাহ। আর এগুলা টেস্টে কিন্তু খুব তিতা তিতা, মানে মুখে দিলে কেমন ঝ্যানঝ্যান করে। তো আমার রিয়াকশনটা তোমরা তো দেখলাই যে কেমন করে রিয়াকশন। আর এখানে কিন্তু আমি ঘোরাঘুরি করছি, আর হচ্ছে আমার ফ্রেন্ডকে দেখাচ্ছি যে ওদেরও দেখাচ্ছি যে ঘুরে ঘুরে যে আমিও ভ্লগ করি। আর দেখেন এই পুকুরটা কিন্তু আগে আমরা গোসল করতাম, এখন কিন্তু পুকুরটায় পানি নাই, মানে কি একটা অবস্থা, এখন সবার পুকুরে কিন্তু পানি চলে গেছে। আর এই পুকুরটায় কিন্তু আমরা মাছ ধরতাম ছোটবেলায়, মানে ফ্রেন্ডদের সাথে অনেক মাছ ধরতাম। আর এই দেখেন গাব গাছে অলরেডি ফুল এসেই পড়ছে, কয়েকদিন পর আমরা খাবো। আর দেখেন নিচে কতগুলো গাব গাছের ফুল। তো আমরা ফ্রেন্ডরা হাঁটার পর ওখানে হাঁটতে যাচ্ছি যে ঘুরে আসি গ্রামটা ঘিরে। তো আমি চশমা পরে একদম ঢংমং করে চলে যাচ্ছি। গ্রামে আমার বাবার ছোট ছোট ফ্রেন্ডগুলো এখন অনেক বড় হয়ে গেছে। তারপর তারা বলতেছে যে তারা একটা বড় একটু পিকনিক করবেন, মানে সবাই একটা আয়োজন করবে পিকনিকের রাতে। তো আমরাও চলে গেলাম দেখতে আমাদের বাড়ির সামনে, ওখানে হচ্ছে পিকনিক করছে সবাই, মানে রান্না করছে। পিকনিকে হচ্ছে আইটেম হচ্ছে খিচুড়ি, তো লেটকা খিচুড়ি যেটাকে বলে। তো আমাদের বাবুর্চি হচ্ছে সাগর ভাইয়া, তাকে আমরা খুব সাপোর্ট করি। তো এখানে সবাই দেখছে মানে রান্নাটা দেখেন, এখানে বাবুর্চি দুইজনে যে আম্মু আব্বু দেখতেছে মানে দাঁড়ায় দাঁড়ায়। আর আমি এখানে তো আমার ভাইয়াকে চশমা দিলাম, সে বলতেছে যে তোমার চশমাটা একটু দেখি, মানে সে একটু ঢং ঢং করতেছে দেখেন, মানে সে একটু শরম পাইছে ক্যামেরা দেখে। তারপরে কিন্তু দেখেন চশমা পইরা তাকে কিন্তু ভালোই লাগতেছিল। দেখেন আবার চুলটা ওই করছে, বাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কাছে ওই রিভিউটা ছিল না যে বাবুর্চি তারপর কি করলো। তো নেক্সট পার্টের জন্য ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।